ব্যবসা আম হয়ে যাবে। এটা ভালো কিছু, কিন্তু এর সাথে কিয়ামতের লক্ষণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যবসাটা এত আম হয়ে যাবে। এটার আরেকটা হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াতাবশুত তিজারা, এটা মানে ব্যবসাটা একবারে সহজলভ্য হয়ে যাবে, যার ফলে কি হবে, হাত্তা তুঈনুল মারআতু যাওজাহা আলা তিজারা, ব্যবসা এতটা আম হয়ে যাবে, সাধারণ হয়ে যাবে যে ঘরের স্ত্রীরাও তার স্বামীদের সাথে ব্যবসায় নেমে যাবে। তার মানে ব্যবসা তো পুরুষদের কাজ ছিল, কিন্তু রাসূল বলেছেন এই ব্যবসাটা এত বেশি সহজলভ্য হয়ে যাবে যে তার স্ত্রীও ব্যবসায় এত লাভবান বা এত ব্যস্ততা বেড়ে যাবে যে ঘরের স্ত্রীরাও তাদের স্বামীদের সাথে কি করবে, এই ব্যবসায় অংশ নেবে। এটা রাসূল বলেছেন 1400 বছর আগের কথা, যেটা আপনি বর্তমানে দেখবেন যেটা কত বেশি। একটা গার্মেন্টসের মালিক আপনি দেখতে পাবেন যেখানে এই এমডির মধ্যে আছে তার স্বামী, তার পাশের সেক্রেটারি হিসেবে তার স্ত্রী আছে, বা আরেকটা বায়ারদের সাথে মানে কথাবার্তা বলতেছে, ডিলিং করতে তার স্ত্রী, আপনি দেখতে পাবেন। হয় মানে তিনি ম্যানেজমেন্টে আছে, তার স্ত্রী কেশিয়ার, দেখতে পাবেন। অনলাইনের যতগুলো বিজনেস আছে সেগুলোতে আপনি দেখতে পাবেন স্বামীর সাথে স্ত্রীরাও জড়িয়ে গেছে। বরং দেখা যাচ্ছে ইদানিং অনলাইন বিজনেসের মধ্যে পুরুষের চাইতে মহিলারা আগে বেড়ে যাচ্ছে, তাদের অংশ বেশি। এটা এক পর্যায়ের একটা জায়েজের একটা ক্ষেত্র, এটা ধরেন এটা জায়েজের একটা ক্ষেত্র, সেটা কি যে তারা হালাল ইনকাম করবে, কোনো বাধা নাই, পর্দায় থেকে যদি করে তো আরো বেটার, কোনো বাধা নাই। আপত্তিটা কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আপত্তিটা হলো আমরা যেটা দেখতে পাচ্ছি জায়েজ ক্ষেত্রে আপনি করতে পারেন, কিন্তু আমরা ইদানিং যেটা দেখতে পাচ্ছি স্বামী স্ত্রী কিভাবে রোমান্স করতে হয়, মানে বেডরুমের ভিতরে কি করে একটা পার্সোনাল লাইফে, সেগুলো প্রচার করে দিয়ে ইনকামে নেমে গেছে। এটা কত বড় একটা ব্যাপার আপনি বলেন। ও দাবি করতেছে এটা ওর স্ত্রী, মূলত একটা গার্লফ্রেন্ড বানিয়ে নিছে বা একটা টিম বানিয়ে নিছে যে আমরা টিকটক করি, আসলে একটা মহিলাকে তার স্ত্রী বানিয়ে নিয়েছে, ওদের সংসার কয়দিন টিকবে? আর যদি স্ত্রীও হয় তাহলে এত নির্লজ্জ মানুষ হয় কি করে যা তার স্ত্রীকে সে ব্যবসায়িক একটা পণ্য বানায় ফেলছে, মানে নিজের এখন প্রোডাক্ট আবিষ্কার করে, কি প্রোডাক্ট, কিভাবে কিস করতে হবে, কিভাবে জড়ায় ধরতে হবে, কিভাবে রোমান্স করতে হয়, এইটা নাকি এখন ব্যবসায়ী পণ্য হয়ে গেছে। বোঝেন পৃথিবী কোন দিকে যাচ্ছে। আর এটা যদি কোনো হিন্দু করত আমাদের তেমন কোনো বলার কিছু ছিল না, এটা মুসলমান ঘরের সন্তানরা লিপ্ত হয়ে গেছে যে নিজের স্ত্রীকে নিয়ে এসে টিকটক করে, ঘরের ভিতরে যে টুকিটাকি যে ঝামেলাগুলো রসিকতাগুলো হয় এগুলো তারা টিকটকের রূপ নিয়ে এসে দেখা যাচ্ছে যে স্বামীকে থাপ্পড় দিতেছে, স্বামীর উপরে পানি ঢেলে দিচ্ছে, স্বামীকে হোঁচট করে ফেলে দিল, স্বামীও তাকে যা খুশি তা করতেছে।